আজকে আমি লোটে মাছের ভুজিয়া রান্না করব। লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এখানে হলুদ আর লবণ আর একটু জল দিয়ে লোটে মাছটা হালকা একটু আমি সিদ্ধ করে নেব। এবার এখানে একটু লেবুর রসও দিলাম, দিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দেবো, হালকা সিদ্ধ করবে। এই মাছ ভীষণ নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন মাছটা খুব অল্প সময়ের মধ্যে হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াতে সরষের তেল গরম করে নিয়েছি, তেলের উপরে সামান্য চিনি দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর একটা দারুচিনি। এবার হচ্ছে তোমার শুকনো লঙ্কা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা সব দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিলাম, একটু বেশি করে পেঁয়াজের পরিমাণটা দেবে। অনেকে আছে লোটে মাছ পছন্দ করে না, আপনারা এই আমি যেভাবে রাঁধছি সেইভাবে করবেন, কোনো গন্ধও করবে না আর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এগুলো কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা একটু, রসুন একটু, লঙ্কা মানে গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটু জিরে আর একটু সামান্য পেঁয়াজ দিয়েছি, সেটা পেস্ট করে নিয়েছিলাম সব একসাথে। এবার সেটা দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা এখানে ধনে পাতাও ব্যবহার করবেন। কিছুক্ষণ কষানোর পর টমেটোটা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা থাকলে এখানে ধনে পাতাও দেবেন। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, আগে দেওয়া আছে, বুঝে শুনে অল্প অল্প দেবে, বেশি দেবে না। দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে জল ঝরিয়ে নিয়েছি একটা ফুটো কাঁচির সাহায্যে। আপনারা যদি কেউ কাঁটা বাদ দিতে চান তাহলে এইভাবে ছাড়ালেই না ইজিভাবে এই যে কাঁটাটা বেরিয়ে আসবে, বাদ দিয়ে দিবেন। কিন্তু যারা দিতে চান, কিন্তু এর কাঁটা ভীষণ নরম তো আমি বাদ দেবো না, আমি এইভাবেই কিন্তু দিয়ে দেবো। যদি আপনারা কেউ বাদ দিতে চান তাহলে বাদ দিতে পারেন। দিয়ে এবার এইটা একসাথে ভীষণ ভালোভাবে এবার কষাতে থাকবো। এবারই তো মেন রান্নাটা শুরু, কারণ এটা ভুজিয়া করব, একদম কিন্তু ঝরঝরা হবে, তবেই কিন্তু খেতে অসাধারণ হবে। আর ধনেপাতা দিতে যদি থাকে, বললাম না, এই ওপর দিয়ে কিন্তু ধনেপাতা দিয়ে দিবেন, দিয়ে কষাবেন, দেখবে ভীষণ ভালো লাগবে। এবার ধনেপাতা না থাকলেও ভালো লাগবে। এবার খুব ভালোভাবে এবারে কষানো, যতক্ষণ না ঝুরঝুরে না হয়। দেখুন শুকনো শুকনো করে পুরো ভেজে নিয়েছি। এবার হচ্ছে উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নেব। একবার বলতেছি, এইভাবে বানিয়ে দেখবেন ভুজিয়াটা খেতে ভীষণ সুন্দর লাগবে। এবার গরম মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। একদম দেখুন কোনো জল নেই, একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। প্রথমে কিন্তু পুরো জল জল ভাব থাকবে, এইরকম উপরন্ত কষাতে থাকবে আর খেতে হয় দুর্দান্ত। আর এইভাবে জানেন এই মাছের আপনারা কাটলেটও বানাতে পারেন, তারপরে হচ্ছে এই মাছের পকোড়া ভীষণ ভালো লাগে।
দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর কার কার কিন্তু এই লোটে মাছ প্রিয় আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যখন কড়া থেকে ছেড়ে একদম ছেড়ে যাবে দেখুন, তাহলে ভাববে যে এটা কমপ্লিট হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন লোটে মাছের ভুজিয়াটা খুব সুন্দর হয়ে গিয়েছে। জানেন এই মাছটা না আমিও খেতাম না আগে, এবার শ্বশুরবাড়ির সবাইকে এইভাবে কিন্তু রান্না করে দিতাম, তারা কিন্তু ভীষণ পছন্দ করতো। তারপরে হচ্ছে এই মাছ আরও বিভিন্ন রকমের রান্না করা যায়। আপনাদের পরে পরে আমি রেসিপি আবার দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভুজিয়া রেসিপিটা কেমন হয়েছে আপনারা সেটাও জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা না হলে আমরা কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা কিন্তু অবশ্যই দরকার। আর আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু সাথে থাকবেন আর ভালোবাসা দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।